আমি আবারও চলমান বিডিএস জরিপ সম্পর্কে বলতে আসলাম, যেটা বর্তমানে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, যার গুরুত্ব অপরিসীম। বাংলাদেশে এটাই সবচেয়ে, এই জরিপটি সর্বশেষ জরিপ, এরপরে আর কোনো জরিপ বাংলাদেশে হবে না। এবং এই জরিপ কার্যক্রম শেষে প্রত্যেক জমির মালিকই একটি স্মার্ট কার্ড পাবে, যেটা পাওয়ার জন্য আমি খুবই মানে অধীর আগ্রহে রয়েছি যে কবে আমার একটা স্মার্ট কার্ড হইব। এই স্মার্ট কার্ডের মাধ্যমে আপনার জমি বিক্রি করলে সেটা বোঝা যাবে যে কতটুকু ওই অটো কেটে যাবে, জমি ক্রয় করলেও সেই স্মার্ট কার্ডে আবার যোগ হবে। তো এটা একটা মজার ব্যাপার। যাই হোক, চলমান বিডিএস রেকর্ড যখনই যে এলাকায় যাবে, আপনাকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে আপনার সমস্ত কাগজপত্র ঠিক আছে কিনা। যদি সমস্ত কাগজপত্র ঠিক না থাকে, তাহলে আপনি প্রস্তুত থাকেন যে আপনার জমিটি আপনাকে ছেড়ে দিতে হবে। এখন কি কি কাগজগুলো আপনাকে প্রস্তুত রাখতে হবে তার আমি তালিকাটা বলে দিচ্ছি। খুব বেশি কাগজ না, অল্প কিছু কাগজ আপনাকে আপনার সংগ্রহে করে রাখতে হবে। প্রথম হলো দলিল। যেই আপনি সম্পত্তির বা জমির মালিক কি সূত্রে হয়েছেন, জমি দলিল সূত্রে নাকি দলিল মূলে নাকি রেকর্ড সূত্রে, এই সমস্ত কাগজগুলা রেডি রাখতে হবে। রেকর্ডীয় খতিয়ান বা পর্চা, নামজারি, আপনার সম্পদ আপনার নামে নামজারি করতে হবে। এবং নামজারি করার পরে আপনি মানে খাজনার আপডেট থাকতে হবে যে আপনি খাজনার হালনাগাদ যেই খাজনাটা সেটা দিয়েছেন। তারপরে জমির সীমানা নির্ধারণ করে রাখবেন। জমির সীমানা নির্ধারণ করে রাখবেন যে আপনি দলিলে পর্চায় ধরেন পর্চায় আছে 10 শতাংশ, দলিলেও 10 শতাংশ, এটা যেন ঠিক থাকে। তারপরে আপনি জমিটা আপনি নিজের দখলে রাখুন, জমিটা আপনার নিজের দখলে থাকতে হবে। আর যদি অনেক সময় দেখা গেল যে আমরা বর্গা দিয়ে রাখি, যেটাকে বলে লিজ দেওয়া, সেটার বিষয়ে আপনি সতর্ক থাকতে হবে। সর্বোপরি জমিটা যেন আপনার দখলে থাকে, তাহলে আপনাকে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আর যদি সম্পত্তিটি এজমালি সম্পত্তি হয়, সেই ক্ষেত্রে কি করবেন, এখনই নিজেদের মধ্যে বসে একটা বন্টননামা দলিল তৈরি করে ফেলুন। রেজিস্ট্রি বন্টননামা দলিল তৈরি করুন সবার সাথে আলাপ আলোচনা করে। যেহেতু এই রেকর্ডটা সর্বশেষ রেকর্ড, হ্যাঁ, এটার গুরুত্ব কিন্তু একটু 19-20 হলে কিন্তু আপনি আপনার সম্পত্তি হারাবেন। দুই নাম্বারেরও রাস্তা নাই। এখানে যদি কেউ দুই নাম্বারই ছলচাতুরি করে, সেটাও ধরা পড়ে যাবে। তাই পরিবারে যারা সদস্য আছে, যারা সম্পত্তির ওয়ারিশ, সবাই মিলে বসে একটা বন্টননামা দলিল তৈরি করে রাখেন। আর যদি সেটা সম্ভব না হয়, তাহলে যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশান সনদ নিয়ে রাখুন। এটাও যেন যখন জরিপ কর্মকর্তারা আসবে, তাদেরকে যেন দেখাইতে পারেন।
তাই আমাদের এখনই সচেতন হতে হবে যেন আমাদের সমস্ত কাগজপত্র আমরা এখনই ঠিক করে নিতে পারি। চলমান যেই বিডিএস রেকর্ডটা চলছে, এই জরিপ যখন আমাদের যার যার এলাকায় আসবে, আমরা প্রত্যেকেই সমস্ত কাগজপত্র দেখিয়ে যেন আমাদের আপডেট, মানে ওই চলমান রেকর্ডে আমাদের নাম বসিয়ে নিতে পারি। দেখা গেল যে অনেকে খাজনা প্রদান করেন না, 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর পর্যন্ত দেখা যায় যে কেউ খাজনা প্রদান করেন না সরকারি। আচ্ছা, এখন একটা রাষ্ট্র চলে কিভাবে? খাজনা দিয়েই তো চলে। খাজনা, ভ্যাট, ট্যাক্স, এসব দিয়েই তো একটা রাষ্ট্র পরিচালিত হয়, ঠিক না? এখন আমি একটা সম্পদ ব্যবহার করব, তার যদি খাজনা না দেই, তাহলে তো সেই সম্পদটা সরকার নিয়ে যাবে। এই যে অনেক বছরের খাজনা যারা না দেয়, দেখা যায় তাদের সম্পত্তিটা খাস হয়ে যায়। তো দ্রুত এই যে সম্পত্তি যদি খাজনা পরিশোধ আপডেট থাকে, তাহলে আপনার আর স্মার্ট কার্ড পেতে অসুবিধা হবে না। আপনার নাম বিডিএস রেকর্ডে উঠবে এবং আপনি একটা স্মার্ট কার্ডের অধিকারী হবেন। ভালো থাকবেন সবাই।